হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বড়দের গারারা কালেকশনে হাজির হয়েছি। এটা বড়দের গারারা কালেকশন দেখাবো। এটা কিন্তু ভাইরাল ডিজাইনটা দেখাবো। এটা এই বছরের ভাইরাল ডিজাইন একটা। এটা কুরবানি ঈদ উপলক্ষে আসছে মালগুলো দেখাচ্ছে এখন কালেকশনগুলো। প্রথম যেটা দেখাচ্ছে একটা মেহেদি কালার উপর দেখাচ্ছে। এটা মেহেদি কালারটা খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু মেহেদির সাথে বিস্কিট কালার কন্ট্রাস্ট হবে। এটা কিন্তু জমিনে এরকম কাজ করা আছে, দেখেন গলা অংশে এরকম কাজ করা হবে, খুব সুন্দর। তার উপরে কিন্তু পালল দিয়ে কাজ করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জরি এবং পাপল দিয়ে আছে। হাতার কাজটা দেখেন, হাতার কাজটা দেখলে মনে হয় গর্জেস রাজকীয় ড্রেস একটা। হাতার এখানে ঝুলুনি দিয়ে আছে এবং হাতারটা পুরো গর্জেস কাজ করা হবে। এটা খুব সুন্দর কাজ করা আছে এবং পুরো জামাটা এরকম কাজ করা হবে, নিচে অংশে এরকম কাজ করা আছে। এটা নিচে কিন্তু জালর দিয়ে আছে একটা খুব সুন্দরভাবে। তার ভিতরে কিন্তু সব একটা লাইনিং দিয়ে আছে। আর এটা প্রাইস পড়বে মাত্র তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা হলে এই ভাইরাল ঘাড়ারা কালেকশন আমাদের নিতে পারবেন। এটা এটা প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু খুব গর্জেস কাজ করা আছে। প্যান্টের অংশ এরকম গর্জেসভাবে কাজ করা আছে, অনেক উচিত হবে। তো এটা টোটাল কালার হবে ছয়টা কালার, ছয়টা কালার দেখিয়ে দিচ্ছি। এটা ওনাটা হবে বিস্কিট কালার উপর, ওনাটা বিস্কিট কালার উপর হবে, ওনার কাজ করা আছে এটার। এখন যেটা দেখো একটা আকাশি কালার উপর দেখাবো এটা। এটা হাতা অনেক গর্জেস কাজ করা। প্রাইস পাচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা, তেত্রিশশো টাকা করে পাচ্ছেন এগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন ভাইরাল গারারা কালেকশনগুলো। সাথে ওনা আছে, প্যান্ট ওনাও আছে, প্যান্টও কাজ করা আছে, তিনটাই কাজ করা হবে এটার। তো এখন যেটা দেখাবো একটা জাম কালার উপর দেখাবো, এটা ডিপ জাম কালার।
সাইজ দিতে হবে সবাই।
আর এগুলো সাইজ আছে, ছোটো সাইজ আছে, যার যে সাইজ লাগে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা হাতা,
এর উপরে দোকান বন্ধ করে দিয়েছে না?
এটা হচ্ছে জাম কালার উপর,
না না, আজকে মার্কেটের দোকান পড়ে আগে
এটা প্যান্ট, এটা ওড়না। এখন যেটা দেখাবো একটা কফি কালার উপর, এটা হচ্ছে কফি কালার,
ওই পারে যাই।
এটা হচ্ছে কফি কালার উপর,
কি জানি দিচ্ছে বাবা এখানে কারে
সাথে ওড়না আছে এবং প্যান্ট আছে। এখন যেটা দেখো একটা মেরুন কালার উপর,
আরে হোক আর কোলা তুই যা দোকান যা।
এটা হচ্ছে মেরুন কালার, এটা হাতা,
মোবাইল হারাই গেলে, চুরি হয়ে গেলে, চুরি হয়ে গেলে, চুরি হয়ে গেলে যদি মোবাইল অর্ধেক কেউ কেনা নিয়ে
প্রাইস তেত্রিশশো টাকা।
মাইয়ার নাতি হইছে, পোলার নাতি
এখন যেটা দেখো ব্ল্যাক কালার উপর,
মানুষ দিঘা বাজে। তুই তো তুই তো অনেক ছশো টাকার মাই মানুষ। এই ঘোড়ার পোলা, তুই তো ছশো টাকার মাই মারছিস।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপর, প্রাইস তেত্রিশশো টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি সম্ভব হয় একটু শেয়ার করে দেবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজ গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা অনলাইন নাম্বার, আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদ সিয়ামার নাম্বার, নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three. তা সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।